আমার প্রিয় ফুলবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি পবিত্র ঈদুল আযহা'র শুভেচ্ছা, ঈদ মুবারক। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালামের সেই ত্যাগের স্মৃতিকে ধারণ করে আমরা উদযাপন করতে যাচ্ছি পবিত্র ঈদুল আজহা। এবং এই ঈদুল আজহায় আমরা আমাদের সমস্ত পাশবিক সত্তাকে পেছনে ফেলে মানবিক সত্তাকে তুলে ধরে আমরা এই ঈদ উদযাপন করতে চাই। আমরা সকলেই যদি সমস্ত বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর নির্ভরশীল হয়ে সততা, নিষ্ঠা এবং ত্যাগ সবরের মাধ্যমে এই আগামীর বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারি, তাহলে একটি মানবিক সত্যিকারের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করতে পারব। ঈদ হোক সকলের জন্য, ধনী গরিব নির্বিশেষে সবাই মিলে আমরা আনন্দের সাথে এই ঈদকে উদযাপন করব এবং আমাদের এই ঈদ যাত্রা সবার সুন্দর হোক, নিরাপদ হোক, সবার জন্য আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।